জোরপূর্বক জমিতে পানীয় জল প্রকল্প। চাকরি চেয়ে পঞ্চায়েতের সামনে আমরণ অনশনে বসল দুই পরিবার। ঘটনাটি গোঘাট দু নম্বর ব্লকের কুমুরশা পঞ্চায়েতে। জানা গেছে, দু হাজার পনেরো সালে সরকারের পক্ষ থেকে ওই এলাকার বাসিন্দা রবি মণ্ডল ও হারাধন ঘোষের পরিবারকে জমি পাট্টা দেওয়া হয়। সেখানেই তারা চাষবাস করতেন। এরপরই পঞ্চায়েতের পক্ষ থেকে তাদের জমিতে মাটির পরীক্ষা করার কথা বলা হয়। তারপরেই সেই জমির উপরে গড়ে ওঠে পঞ্চায়েতের পিএইচই ট্যাঙ্ক। এরপরে ওই দুই পরিবার জমি ফিরিয়ে নিতে দ্বারস্থ হন বিডিওর। সেই সময় পঞ্চায়েতের পক্ষ থেকে তাদের প্রতিশ্রুতি দেওয়া হয় চাকরি দেওয়ার, কিন্তু তাদের চাকরি না দিয়ে পঞ্চায়েত সদস্যের স্বামী ও আত্মীয়দের ওই পাম্প হাউসে চাকরি দেওয়া হয় বলেই অভিযোগ করেন। এবার চাকরি না দিয়ে জোরপূর্বক জমি দখল করে পাম্প হাউস তৈরির অভিযোগে পঞ্চায়েতের সামনে আমরণ অনশনে বসল দুই পরিবার। তাদের চাকরি না দেওয়া হলে তারা অনশন থেকে উঠবেন না বলেই জানিয়ে দেন।
আমরা বসেছি পিএইচই অফিসে, ওখানে সজলধারা হয়েছে, কিন্তু ওই জায়গাটা আমাদের জায়গার উপরেই হয়েছে। আমরা ওখানটায় বিগত চার বছর চাষ করেছি, পনেরো সালে পাট্টা পেয়েছিলাম। তারপরে হঠাৎ আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করে ওরা পিএইচই অফিস সজলধারা আরম্ভ করে। তো আমরা যখন আপত্তি দিই যে কী হচ্ছে এখানে, তখন বলেছে আমাদের মাটি পরীক্ষা করা হচ্ছে। তারপরে পাইপ পোঁতা হয়েছে। আমরা বিডিওর কাছকে গেছি, প্রধানের কাছকে এসেছি, কোনো রকম উত্তর না পেয়ে তারপরে প্রধান আমাদেরকে আবার প্রতিশ্রুতি দেয় যে তোদের ওখানে জায়গা হচ্ছে, যখন সজলধারা হচ্ছে আমরা কাজ দেবো। কিন্তু এখন কোনো রকম পাত্তা না দেওয়ায় এবং আমাদেরকে কোনো রকম জায়গা না দেওয়ায় আমরা আজকে আমরণ অনশনে বসি। আমার চার শতক জায়গা ছিল, আর একজনের পাঁচ শতক ছিল, আর সেই দুটো জায়গার উপরেই হয়েছে সজলধারাটা। যদি প্রধান মনে করে থাকে যে আরও বেশি জায়গা ওদের আছে, তাহলে তো আরও ভিতর দিকেও করতে পারে। আমাদের যেহেতু রাস্তার ফ্রন্টে জায়গা আমাদের হচ্ছে গিয়ে দিয়েছে, আমাদেরকে চাষ করছি, আমরা সেই দখলে আছি, সেই জায়গাটা আমাদেরকে মেনটেন্স করে দিয়েছে। কিন্তু এখন উনি বলছেন আবার ভিতর দিকে, ভিতর দিকে তো অন্য লোকের জায়গা আছে। আজ থেকে তো তেইশ সাল থেকে আমরা এটা নিয়ে বলা হচ্ছে যে আলোচনায় বসা হোক আমাদের সাথে, কিন্তু কোনো রকম আলোচনায় বসা হয়নি। কোনো নতুবা কাজ বন্ধ থাকে এখন, প্রধান বলেছিল, আমরা কিছু বলিনি। এবং বিডিও সাহেবের কাছকে গেলাম, বিডিও আমাদেরকে মানে আমরা নেড়ি কুকুরের মতন আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এটা যদি গভর্নমেন্ট হতো, অ্যাসোসিয়েশন হতো না, তাহলে উনি হয়তো খাতির করে ডাকতো। এই নেড়ি কুত্তার মতন বিডিওর কাছে যখন গেছি বলছে কী চাইতে এসছো এখানে, দুজনকে যে দুজনের জায়গা আছে দুজনকে কাজের ব্যবস্থা করে দেওয়া হবে।
হচ্ছে জায়গাটাই হচ্ছে সজলধারা হয়েছে। আমাদেরকে বলেছিল যে হচ্ছে মাটি রাখবো, যে তোমাদের জায়গায় সজলধারা হবে না, মাটি রাখবো হচ্ছে, তারপরে আমরা সজলধারা হওয়ার পর তোমাদের জায়গা তোমরা চাষ করতে পারবে। এখন দেখছি আমাদের জায়গাতেই সজলধারা হয়েছে। আমরা হচ্ছে সেই জায়গাতে সজলধারা হয়েছে, আমাদেরকে কোনো কাজ কি, আমরা চারিদিক ঘুরেছি, কোনো কেউ আমাদেরকে কোনো সুরাহা দেয়নি যে কাজ দেবো কি কোনো ইয়ে করতে চায়নি। তাই জন্যই আমরা পঞ্চায়েতে এসেছি, ধর্নায় দিয়েছি যে আমাদের কাজ চাই ওর বদলে।
এইটার জন্য আমরা বসেছি।
যদিও এই বিষয়ে কুমুরশা পঞ্চায়েতের প্রধান জানান, সরকারি নিয়ম মেনে নিয়োগ করা হয়েছে, তাদের জায়গা তারা নিতে পারেন।
ওনারা শুধু চাকরির দাবি করছে না জায়গার দাবি করছে?
চাকরির দাবি করছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে কুমুরসায় একটা আমাদের পিএইচইর পাম্প হয়েছে। এই পাম্প মানে অ্যাকচুয়ালি আপনারা জানেন, আমি যখন পঞ্চায়েতে বসেছি ওখানে নিশ্চয়ই সতেরো আটে আমি পঞ্চায়েতে বসেছি, নিশ্চয়ই তারপর সেই তখনই তার বোর্ড পড়ে গেছে অলরেডি, নিশ্চয়ই তার আগের স্যাংশন ছিল তাই বোর্ডটা পড়েছে। তাতে অসুবিধে কিছু নেই। ওনাদের দাবি জায়গা নয়, চাকরি চাই। চাকরি কিন্তু আমি আমার ডিপার্টমেন্টে আমি সই আমি বললেই আমি চাকরি করে দিতে পারবো এটা কিন্তু নয়, ওটা ডিপার্টমেন্ট থেকে হয়েছে। আর একটা কথা বলি, ওখানে সরকারের জায়গা আছে উনচল্লিশ শতক, আটত্রিশ শতক জায়গা আছে ওখানে, আটত্রিশ শতক মোট জায়গা যে দাগ পরিমাণ বলছে, সেখানে উনত্রিশ শতক সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের এখন পর্যন্ত আছে। উনত্রিশ শতকের মধ্যে আমরা মাত্র বারো শতক আমরা জনস্বস্তি কারিগরি দপ্তরের আন্ডারে আছে, বাকি সরকারের জায়গা এখনও পড়ে রয়েছে। ওনাদের পাটটা যে ওনারা অনশন দাবি করছেন, ওনাদের পাটটা পাঁচ শতক একজন আর একজন চার শতক বলেছে। আমাদের কাছে জায়গা কিছু বলেনি যে ওনার জায়গা চাইছে না। ও অ্যাকচুয়ালি যে পাটটা পায় ভূমিহীন যারা হয় তাদের এই পাটটা দেওয়া হয়। ওনারা আগের আমলে কীভাবে পাটটা পেয়েছে তার কোনো আমরা এর হদিশ জানি না। অতএব এখনও ওদের নামে অবশ্যই পাঁচ শতক চার শতক পাটটা আছে। ওনারা জায়গার দাবি যদি করতে পারে, অটোমেটিক জায়গা ওনাদের পড়ে রয়েছে, ওনারা ওনারা জায়গা নিতে পারে। আমাদের এ তরফ থেকে আমাদের কোনো অসুবিধা নাই।
news aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।